আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই ইজি হায়ার ম্যাথ বইয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, ইজি হায়ার ম্যাথ বইয়ে আপনাদের যে সংক্ষিপ্ত সিলেবাসটি রয়েছে, সেই সিলেবাসে যেই অধ্যায়গুলো রয়েছে সেই অধ্যায়গুলোর প্রত্যেকটা টপিক্সের সমাধান করে দেওয়ার জন্য, এছাড়াও আমাদের বইয়ের মধ্যে যেই টপিক্সগুলো রয়েছে, কারণ আমাদের এখন টার্গেট 100-তে 100, তো এই 100-তে 100 পাওয়ার জন্য যেভাবে করে একটা সহায়ক বই সাজানো দরকার, আমাদের ইজি হায়ার ম্যাথ বইটি ঠিক সেভাবে করেই সাজানো রয়েছে। প্রত্যেকটা টপিক্স তো এখানে একদম সুন্দর ও সাবলীল ভাষায় লেখা রয়েছেই, তার পাশাপাশি এগুলোর ভিডিও ধারণ করে সেই ভিডিওগুলোর QR code আমাদের এই ইজি হায়ার ম্যাথ বইয়ের মধ্যে দেওয়া রয়েছে। এবং সবচেয়ে ইন্টারেস্টিং যেই বিষয়টা, এই যে আমরা যেই টপিক্সগুলো আমাদের ইজি হায়ার ম্যাথ বইয়ের মধ্যে সংযোজন করেছি, সেই প্রত্যেকটা টপিক্সের ভিডিও ধারণ করতে গিয়ে 1127টি ভিডিও ধারণ করতে হয়েছে। আপনাদের যে সংক্ষিপ্ত সিলেবাসের মধ্যে যে 8টা অধ্যায় রয়েছে, সেই 8টা অধ্যায় A to Z cover করতে গিয়ে কাজের অঙ্ক, অনুশীলনের অঙ্ক, বেসিক, তারপরে সৃজনশীল, বিগত বছরে বিভিন্ন বোর্ডে আসা সৃজনশীল, তারপরে রোড টু মিশন 100 সাজেশন তার সমাধান, রোড টু মিশন সাইক্লোন সাজেশনও তার সমাধান, সূত্র, সব কিছু, MCQ, এই সব কিছুর ভিডিও ধারণ করতে গিয়ে 1127টি ভিডিও ধারণ করতে হয়েছে। প্রত্যেকটা ভিডিওর জন্য একটা করে QR code, এই জন্য আমাদের ইজি হায়ার ম্যাথ বইয়ের মধ্যে 1127টি QR code দেওয়া রয়েছে। এই 1127টি QR কোডের মাধ্যমে একদম সম্পূর্ণ বইয়ের ভিডিও সমাধান আপনারা পেয়ে যাবেন। আপনাদেরকে আমি একটু PDF থেকে দেখাইতে চাই। যেমন এই যেখানে বলা হয়েছে যে অধ্যায় 2-এর বীজগাণিতিক রাশি, এই অধ্যায়টার প্রয়োজনীয় তথ্য ও সূত্রাবলী। এখানে মধ্যে সূত্রগুলো তো খুব সুন্দরভাবে লেখা রয়েছে, তথ্যগুলো লেখা রয়েছে, তার পাশাপাশি এগুলোর ভিডিও ধারণ করে একজন শিক্ষক এটার ভিডিও ধারণ করেছেন এবং সেই ভিডিওর QR code এখানে আমাদের দিয়ে দেওয়া হবে। ঠিক এই টপিক্সটার ভিডিওটার QR code আপনারা এখানে পেয়ে যাবেন। তারপর বিগত বছরগুলোতে বিভিন্ন বোর্ডে যে সৃজনশীল প্রশ্নগুলো এসেছে, প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা সৃজনশীলের সমাধান তো এখানে আমাদের একদম সুন্দর করে লেখা রয়েছেই, পাশাপাশি সেটার সমাধানের ভিডিওর QR code দেওয়া আছে। শিক্ষার্থী এটা স্ক্যান করার সাথে সাথে তার সামনে এই ভিডিওটার সমাধান এর ভিডিও তার সামনে চলে আসবে। সেই ভিডিওটা দেখে সে তার সমস্যাগুলো সমাধান করে ফেলতে পারবে, কারণ শিক্ষক এটা বোঝাচ্ছেন, তো তার সমস্যাগুলো সমাধান হয়ে যাবে, কনফিউশনগুলো দূর হয়ে যাবে। তো এইভাবে করে আমাদের এই ইজি হায়ার ম্যাথ বইয়ের পুরো বইটা কাভার করতে গিয়ে 1127টি ভিডিও ধারণ করতে হয়েছে। এই জন্য আমাদের ইজি হায়ার ম্যাথ বইয়ের মধ্যে 1127টি QR code দেওয়া রয়েছে, কারণ আমাদের টার্গেট এখন 100-তে 100, যেভাবে করে আর কি 100-তে 100 পাওয়ার জন্য যেভাবে যেভাবে করে অনুশীলন করা দরকার, যে যে টপিকস একটা সহায়ক বইয়ের মধ্যে থাকা দরকার, আমরা আমাদের বইটি ঠিক সেভাবে করেই সাজিয়েছি। তাই আশা করবো আপনারা সবাই ইজি হায়ার ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।